আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো এই শীতে সেরা স্বাদের একটা মজাদার পিঠার রেসিপি, আর সেটি হচ্ছে ম্যারা পিঠা। ভাপা ছাইন্না বা দৌল্লা পিঠা নামেও কিন্তু এটা পরিচিত। বাংলাদেশে এক এক জেলায় এক এক নামে চিনে এই পিঠাটাকে। যে নামেই ডাকা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। আর আজকে আমি পিঠাটা যেভাবে তৈরি করে দেখাবো এভাবে বানালে কিন্তু একদম ঝটপট করে অল্প উপকরণে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন, আর একদম সহজে হবে আর খেতেও হবে অসাধারণ। তো চলুন মজাদার এই পিঠাটা আজকে আমি কিভাবে তৈরি করে নিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলা একটা ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া আর এক কাপ পরিমাণে সুজি। চালের গুঁড়া আর সুজির সমন্বয়ে আজকে পিঠাটা আমি তৈরি করে দেখাবো। আর এইভাবে বানালে কিন্তু পিঠাটা একদম নরম তুলতুলে থাকবে। তো এগুলোকে দুই মিনিটের মতো একেবারে কম আছে একটু টেলে নিতে হবে শুকনো খোলায়। এতে করে পিঠাটা খুব সুন্দর হয় আর সুন্দর একটা সুঘ্রাণও কিন্তু হয়। আর অনবরত নাড়াচাড়া করবো যেন দাগ লেগে না যায়। দেখুন দুই মিনিটের মতো ভেজে নিয়েছি, তারপরে কিন্তু একদম সাদা আছে। এবার এগুলোকে নামিয়ে আমি একটা পাশে রেখে দিচ্ছি আর হাঁড়িটা আবারও বসিয়ে দিয়েছি চুলায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি আর গুড় দিয়ে দিচ্ছি আমি এখানে খেজুরের গুড় পৌনে এক কাপ পরিমাণে। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিলে কিন্তু চলবে। ওয়ান থার্ড কাপ পরিমাণে কোরানো নারকেল দিয়েছি আর শুকনো খোলায় টেলে তারপর আমি এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, মানে তিল, সাদা তিল গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ না দিলে কিন্তু সেভাবে মিষ্টি ভাবটা খোলে না, এজন্য দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নিচ্ছে আর গলতে গলতে এটা কিন্তু বলকও চলে এসেছে। টকবগিয়ে যখন ফুটে উঠবে পানিটা তখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এখানে সে যে টেলে রেখেছিলাম চালের গুঁড়া আর সুজিটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে যত দ্রুত সম্ভব হচ্ছে আমি নাড়াচাড়া করে এখানে মিশিয়ে দিচ্ছি আর একটা কাই তৈরি করে নিচ্ছি, কারণ চালের গুঁড়া আর সুজি দুইটাই কিন্তু প্রচুর পরিমাণে দ্রুত গতিতে পানি টেনে নেয়। তার থেকেও দ্রুত গতিতে আমি কিন্তু নাড়াচাড়া করে একদম মিশিয়ে দিলাম। আর এখানে একটা কাই তৈরি হচ্ছে, আর এই কাইটা কিন্তু সাধারণ কাইয়ের মতো হবে না, এটা একদম ঝরঝরা একটা কাই হবে। কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এমন হতে হবে। দেখুন পানির পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কাইটা সুন্দর হবে। তো চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এই গরম চুলার উপরেই আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এতে করে সুন্দর করে কিন্তু একটু মানে সেদ্ধ হয়ে যাবে এই চালের গুঁড়াটা আর সুজিটা। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি, এটা কিন্তু আরও একটু ঝরঝরা লাগছে দেখতে। তবে এই কাইটাই কিন্তু একদম পারফেক্ট, দেখুন ঠিক এমন হতে হবে এটা। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আমি একটা পাত্রের মধ্যে। এটা কিন্তু যথেষ্ট গরম আছে এখনও পর্যন্ত, আর এই গরম থাকা অবস্থাতে অবস্থাতে এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এটা যেহেতু অনেকটা গরম, হাতে কিন্তু লেগে যাবে বা হাতে গরম তাপ লাগবে, এই জন্য আমি হাতটাকে বারবার ঠান্ডা পানিতে ডুবিয়ে নিচ্ছি, একটু ভিজে তারপরে এইভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে হাতের মধ্যে কিন্তু তাপটা সেভাবে লাগবে না বা হাত পুড়েও যাবে না।
তবে খেয়াল রাখবেন পুরোপুরি ঠান্ডা হয়ে যেন না যায়, কারণ একটু গরম থাকা অবস্থায় মাখিয়ে নিলে কাইটা খুব সুন্দর হবে। তো একটা কাই আমি এখানে তৈরি করে নিয়েছি, বেশ সফট হয়েছে। কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি, দেখুন এমন হয়েছে। তবে যে ঝরঝরা করে যে আমি কাইটা তৈরি করে নিলাম তখন কিন্তু মনে হয়েছে এটা মনে হয় বেশি শুকনো হয়ে গেছে, তবে না, মাখিয়ে নেওয়ার পরে কিন্তু এমন তুলতুলেই হবে। এবার পিঠার শেপগুলো আমি দিয়ে দিচ্ছি। এই শেপটা যার যার পছন্দ মতো বড় বা ছোট করে দিতে পারেন, আমি মাঝারি সাইজে দেবো। তো কিছুটা পরিমাণে ডো নিয়ে তারপর প্রথমে গোল করে নিয়েছি হাতের তালুতে নিয়ে, যেন কোনো ক্র্যাক থেকে না যায়। এবার ঠিক এইভাবে করে আমি শেপটা দিয়ে দিচ্ছি, দুইটা মাথা সরু করে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। এভাবে করলে কিন্তু খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি করে কিন্তু হয়েও যায়। আর এই পিঠাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, একদম ঝটপট করে হয়েও যায়। তা আমার মনে হয় পিঠা তৈরির ক্ষেত্রে এই পিঠাটাই মনে হয় সবথেকে তাড়াতাড়ি হয় আর একেবারে সহজে হয়ে যায়। আমি আজকে দুইটা ডিজাইনে করব, লম্বাটা তো করে দেখালাম, এবার গোল গোল করে বানাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তবে এটা একটু ছোট করে নিয়েছি লম্বাটার তুলনায়। হাতের তালুতে ঠিক এইভাবে করে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে যেন কোনো ফাটল থেকে না যায়। আরও একটা পিঠা আমি একটু তৈরি করে দেখাচ্ছি, যে লম্বাটা বানালাম ওইভাবে করে একটু দেখিয়ে দিচ্ছি। এটা আসলে দেখানোর তেমন কিছুই নেই, আমি জানি সবাই পারে এটা, কারণ একেবারেই সহজ, খুব সহজ এই পিঠাটা বানানো। প্রথমে আমি এভাবে করে গোল করে নিচ্ছি এবং তারপরে এক পাশ এক পাশ করে এভাবে করে একটু শুরু করে দিচ্ছি, দেখুন একেবারেই সহজে হয়ে যায়। তো একইভাবে এখন সবগুলো পিঠা তৈরি করে তারপর আমি দেখাচ্ছি। আর এখানে আমি নিয়েছিলাম দুই কাপ পরিমাণে চালের গুঁড়া আর এক কাপ পরিমাণে সুজি, মানে মোট তিন কাপ। এতে করে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়েছে আমার, দেখুন অনেকগুলো পিঠা কিন্তু আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাপে সেদ্ধ করে নিতে হবে। তো সেজন্য যে কোনো স্ট্রেনার বা ছাঁকনি নিয়ে নিতে পারেন যার যার পছন্দ মতো। তা আমি নিয়েছি একটা রাইস কুকারের উপরে যে স্ট্রেনারটা থাকে না, যে এটা আমি নিয়ে নিয়েছি, এটা একটু খোলামেলা আছে, একসাথে অনেকগুলো কিন্তু দিয়েও দেওয়া যায়। এরপর এর উপর আমি দিয়ে দিচ্ছি পাতলা সুতি কাপড়। খেয়াল রাখবেন সুতি কাপড়টা যেন পাতলা হয়, এতে করে কিন্তু ভাপটা খুব ভালোভাবে পিঠার গায়ে লাগে। তো এটাকে ভালো করে ভিজিয়ে তারপর নিংড়ে নিয়েছি যেন এক্সট্রা কোনো পানি না থাকে, শুধু একটু ভেজা ভাব হলেই চলবে। কাপড়টার একটা মাথা বিছিয়ে দিলাম স্ট্রেনারের উপরে। এবার আমি এক এক করে পিঠাগুলো এখানে সাজিয়ে দিচ্ছি। একটু গুছিয়ে দিতে হবে সুন্দর করে যেন জায়গা হয়ে যায় সবগুলো পিঠার। গুছিয়ে দেওয়ার পরে বাকি যে অংশটা আছে কাপড়টার সেটা দিয়ে কিন্তু ঢাকনা মানে উপর থেকে ঢেকে দিতে হবে, নইলে দেখা যাবে যে পানিটা বাষ্পীভূত হয়ে উপরের দিকে যায়, সেটা কিন্তু আবার পিঠার গায়ে সরাসরি পড়বে, পিঠাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। মানে নষ্ট বলতে আমি বোঝাতে চাইছি একদম ভেজা ভেজা হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই জন্য কিন্তু উপর থেকে আবার এক টুকরো কাপড় দিয়ে এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হয়, মানে ঢাকনা হিসাবে ঢেকে দিতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে করে, যেন সরাসরিভাবে সেই গরম পানিটা পিঠার গায়ে না লাগে। এই জন্য এইভাবে করে একটু ঢেকে দিলাম আমি এই ভেজা কাপড়টা দিয়ে দিয়ে তারপর উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে এটাকে এখন ভাপে সেদ্ধ হতে দেবো আমি। তো এই কাজটি কিন্তু চাইলে রাইস কুকারের উপরেও করতে পারেন, যেহেতু রাইস কুকারের ইয়েটা আমি নিয়েছি, স্ট্রেনারটা, তো আমি উপরে দিচ্ছি না, মানে রাইস কুকারে দিচ্ছি না, আমি নর্মাল একটা পাতিলার উপরে দিয়ে দিলাম এভাবে করে। তো দিয়ে এটাকে আমি এখন ভাপে সেদ্ধ করে নেব পনেরো মিনিটের জন্য। আর যে ঢাকনা যে একটা ফুটো আছে না, একটা ছিদ্র, তো এটা আমি যেটা করব একটা কাগজ দিয়ে আটকে দিচ্ছি যেন ভাপটা কোনোভাবে বের হতে না পারে। পনেরো মিনিট আমি এটাকে ভাপে সেদ্ধ করে নিয়েছি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিলাম, নিয়ে কাপড়টা সরিয়ে নিয়েছি। একটু সাবধানে করতে হবে এই কাজটা, যেহেতু কাপড়টা একদমই গরম আছে। তো সরিয়ে দিলাম, দিয়ে এই পিঠার গায়ে এখন আমি নর্মাল পানি ঢেলে দিচ্ছি, বা ঠান্ডা পানিও দিতে পারেন, যেন ভেতর থেকে, যেহেতু গরম আছে পিঠাটা এখনও ভেতর থেকে, এটা যেন আর বেশি সেদ্ধ হতে না পারে, এই জন্যই কিন্তু এভাবে করে আমি দিয়ে দিলাম। এরপর পাঁচ মিনিটের মতো একটু এমনিতেই রেখে দিয়েছিলাম। পিঠাগুলো একদম ঝরঝরা হয়ে গেছে আর শুকনো হয়ে গেছে। পানি যে ঢেলে দিলাম সেটা কিন্তু আর কোথাও নেই, একদম শুকিয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ আমাদের এই ম্যারা পিঠাটা। একদম সহজে ঝটপট করে পিঠাটা তৈরি করে কিন্তু খেতে পারেন এই শীতে। সবাই ভীষণ পছন্দ করে খাবে এই পিঠাটা। যেহেতু এখানে তিলের গুঁড়ো দিয়েছি আমি, সেটা একটু টেলে তারপর দিয়েছিলাম, আর নারকেল দিয়েছি, খেজুরের গুড় দিয়েছি, সব কিছু মিলেমিশে কিন্তু দারুণ একটা ঘ্রাণ হয়, সুঘ্রাণ হয়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। একদম ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, আর অল্প উপকরণে কিন্তু ঝটপট করে হয়েও যায় পিঠাটা। চাইলে এই শীতে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর যেহেতু শীতের দিন তাই এটা সহজে নষ্ট হবে না, বা ফ্রিজেও রাখার কোনো দরকার নেই, এমনিতেই কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত এটা ভালো থাকবে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মজাদার ম্যারা পিঠা। আর আজকের এই ম্যারা পিঠাটা কিন্তু একটু স্পেশাল, কারণ ভেতরে থাকবে ভীষণ মজার একটা পুর। আর এই পুরটা আমি বানাবো নারকেল আর খেজুরের গুড় দিয়ে। তো চলুন মজাদার এই ম্যারা পিঠাটা আজকে আমি কিভাবে বানিয়েছি তাও আবার খুবই সহজে, সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে কোরানো নারকেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণে খেজুরের গুড়। আর গুড়টাকে আগে থেকে আমি একটু গুঁড়ো করে রেখেছি, এতে করে তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর অনবরত নাড়াচাড়া করতে হবে শুধু। আর এই নাড়াচাড়া করতে করতেই কিন্তু এই যে গুড়টা দিয়েছে এটা থেকে কিন্তু গলে গিয়ে কিছুটা পরিমাণে পানি বের হবে, আর তাতে করে কিন্তু সুন্দর একটা পুর বানিয়ে নেওয়া হবে। এখানে এক্সট্রা কোনো পানি কিন্তু দেওয়ার দরকার নেই। দেখুন পানিটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিছুই না, এই পানিটা একটু শুকিয়ে গেলেই হবে, তবে খুব বেশি কটকটা কিন্তু করা যাবে না, খুব বেশি শক্ত এটাকে করা যাবে না। পানিটা শুকিয়ে গেছে আর এই যে এরকম ঝরঝরা অবস্থায় আছে এখন, এটাকে এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে চুলায় অন্য একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আতপ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি, যেটা কিনতে পাওয়া যায় বাজারে। তো সেই চালের গুঁড়াটা আমি এখানে দিয়ে দিলাম চার কাপ পরিমাণে। আর চার কাপ পরিমাণে চালের গুঁড়ার সাথে এক চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে চুলার আঁচটা সব থেকে কমিয়ে দিয়ে তারপর অনবরত নাড়াচাড়া করে শুকনো খোলায় একটু টেলে নেব এই চালের গুঁড়াটা। এতে করে পিঠাটা কিন্তু বেশ সুন্দর হয়। চাইলে কিন্তু না ভেজেও মানে না টেলেও আপনি বানিয়ে নিতে পারেন, তবে একটু টেলে নিলে খুব বেশি সুন্দর হবে পিঠাটা। আর চুলার আঁচটা এতটাই কমিয়ে দিয়েছি যে প্রায় তিন মিনিটের মতো আমি এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি বা টেলে নিচ্ছি, তবে এই চালের গুঁড়াটা কিন্তু একটুও কালার বদল হবে না। তো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি হালকা কুসুম গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। আর এই পানি দিয়ে দিব আমি চার কাপ পরিমাণে। চার কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ার সাথে কিন্তু চার কাপ পরিমাণে পানি ঠিক আছে। তবে চালের গুঁড়াটা যদি শুকনো না হয়, ভেজা চালের গুঁড়া হয়, যেটা আমরা বাসা থেকে ভিজিয়ে তারপরে একটু মানে গুঁড়ো করে নেই, সেটার সাথে হলে কিন্তু পানির পরিমাণটা একটু কম হবে, মানে একটু কম লাগবে। আমি যেহেতু একেবারে শুকনো চালের গুঁড়াটাই ব্যবহার করছি, তার সাথে কিন্তু চার কাপ পরিমাণে পানি যথেষ্ট, একদম সম পরিমাণে পানি আমার লেগেছে। দিয়ে চুলার আঁচটাকে একদম কমিয়েই রেখেছি আমি। দিয়ে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে এখানে একটা কাই বানিয়ে নিচ্ছি। আর এই কাইটা কিন্তু খুব বেশি নরম ল্যাকল্যাকাও হবে না, আবার একেবারে শক্তও হবে না। সুন্দর একটা কাই বানিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনাটা দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো চুলার উপরে দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিট কিন্তু চুলার আঁচটা বন্ধই ছিল। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। এই যে একটা কাই হয়েছে এটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে একটু মেলে মেলে দিচ্ছি আমি, যেন হালকা একটু ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা করে তারপরে যদি আপনি এখানে খামির বানাতে চান সেক্ষেত্রে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। সেজন্য যখন একটু মানে হাতের সয় তেমন একটু ঠান্ডা হলেই কিন্তু চলবে। তবে বেশ গরম আছে, দেখলেই বোঝা যাচ্ছে যে আমি হাত দিয়ে ধরতে একটু মানে আনইজি ফিল করছি, তার কারণ হচ্ছে এটা এখনও যথেষ্ট পরিমাণে গরম আছে। তবে এই অবস্থাতে এটাকে মাখিয়ে নিলে কিন্তু খামিরটা বেশ সুন্দর হবে আর পিঠাটাও খুব সুন্দর হবে। তো আমি এটাকে একটু খামির বানিয়ে নিচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব মাখিয়ে নিতে হবে ঠান্ডা হয়ে যাওয়ার আগেই। সুন্দর একটা খামির বা ডো কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে এবং যথেষ্ট তুলতুলে আছে। দেখলে শক্ত মনে হলেও কিন্তু আঙুল দিয়ে যখন আমি চাপ দিলাম তখন কিন্তু বোঝা যাচ্ছে যেটা অনেকটা নরম আছে। তো এবার এখানে আমি নিয়ে নিচ্ছি যেই পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিঠার জন্য এখান থেকে বেশ কিছুটা খামির নিয়ে নিচ্ছি। আর আজকের এই পিঠাগুলো আমি বেশ বড় বড় সাইজের বানাবো, তো সেই হিসেবে আমি নিয়ে নিলাম। আপনি বড় বা ছোট যেই মানে যেই সাইজের বানাতে চান সেরকমভাবে নিয়ে নিলে কিন্তু চলবে। কিছুটা পরিমাণে খামির নিয়ে দুই হাতের মাঝখানে প্রথমে আমি এটাকে গোল একটা বলের মতো শেপ দিয়ে দিলাম এবং তারপরে এক পাশ থেকে এটাকে আমি শুরু করলাম। দেখুন, দেখে বুঝে নিতে হবে, আমি আসলে বলে এটা বোঝাতে পারবো না, দেখেই বুঝে নিতে হবে। একটা পাশ থেকে একটু সরু বানিয়ে দিয়েছি, দেখুন।
একটা মাথা সরু হয়ে গেলে আরেকটা মাথা কিন্তু আমি আর সরু করিনি, সেই মাথাটা আমি প্লেন রেখেছি, কারণ এই দিক থেকেই কিন্তু পুরটা দিতে হবে। তো সেই জন্য আমি এখানে নিয়েছি একটা পটেটো ম্যাশারের উল্টো পাশটা। তো এই ডাটিটা দিয়ে কিন্তু আমি এখানে একটা জায়গা করে নিলাম যেন এখানে পুরটা আমি দিতে পারি। এটা আপনি আপনার সুবিধা মতো যে কোনোভাবে করে নিতে পারেন, চাইলে আঙুল দিয়েও করে নিতে পারেন এটা। তো আমি ওই পটেটো ম্যাশারটা ব্যবহার করেছি। তো এরপরে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি পুর। তো পুরটা কিন্তু ভেতরে যেতে চাইবে না, তো সেই জন্য চামচের উল্টো পাশটা দিয়ে আমি এইভাবে করে একটু ভেতর দিকে দিয়ে দিচ্ছি। এবার পছন্দ মতো পুর দিয়ে দিলেই হলো, এখানে বেশি বা কম যেমন ইচ্ছা, তবে বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন আমি এইভাবে করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এই মুখটাকে কিন্তু আটকে দিতে হবে খুব যত্ন সহকারে, যেন খুব সুন্দর করে এটা আটকে যায়। আর পরবর্তী সময় যখন আমি এটা ভাপে সেদ্ধ করব তখন যেন কোনোভাবেই মুখটা লিক হতে না পারে, আর যেন এই যে গুড় যে দিয়েছে, গুড় আর নারকেলের যে পুরটা দিয়েছি আমি, সেটা যেন কোনোভাবেই একটু বের হতে না পারে, তাহলে কিন্তু পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে এক পাশ থেকে এভাবে করে আটকে দিলাম। এবার আমি যেটাকে জোরে শক্ত করে ধরেছিলাম সেজন্য আঙুলের ছাপ বসে গেছে, সেটা আমি একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর ফিনিশিং দিয়ে দেওয়ার পরে দেখুন যে মাশাআল্লাহ পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিচ্ছি। বানিয়ে নিয়েছি সবগুলো পিঠা, আর মাশাআল্লাহ অনেক বড় বড় করে বানিয়েছি আজকের এই পিঠাগুলো আমি। এবার এগুলোকে ভাপে সেদ্ধ দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি রাইস কুকারের উপরে যে স্ট্রেনারটা থাকে সেটা, কারণ আজকে আমি এইটাকে ভাপে দেবো রাইস কুকারের উপরে। তো স্ট্রেনারটা নিয়েছি, যে কোনো কিছুই কিন্তু নিয়ে নিতে পারেন, ছিদ্রযুক্ত যে কোনো একটা পাত্র নিয়ে নিলেই চলবে। এটার উপরে আমি একদম পাতলা সুতি কাপড় ভিজিয়ে নিংড়ে তারপর নিয়ে নিয়েছি। অবশ্যই সুতি কাপড় নিতে হবে আর সেটা একটু ভিজিয়ে নিংড়ে নিতে হবে। এবার এর উপরে সাজিয়ে সাজিয়ে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আর সবগুলো পিঠা কিন্তু আমি একবারেই দিয়ে দিচ্ছি, কারণ এই পিঠাগুলো একটু গাদাগাদি করে দিলেও কিন্তু সমস্যা হয় না, আর যেন একটার সাথে একটা লেগে না যায় সেজন্যই কিন্তু আমি এই চালের গুঁড়াটা একটু টেলে নিয়েছিলাম। আর পরেও একটি কাজ আছে সেটা আমি দেখিয়ে দেবো, সেটা করলে কিন্তু আর এই পিঠাগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। তো আমি একসাথে সবগুলো দিয়ে দিলাম, সাজিয়ে একটু সুন্দর করে বসিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু ভাপে দিয়ে দিতে হবে। তো সেজন্য আমি চলে যাচ্ছি রাইস কুকারে। কিন্তু আগে আমি পানি গরম হতে দিয়েছিলাম এবং সেটা কিন্তু একদম ফুটে উঠেছে। এবার আমি উপরে পিঠার পাত্রটা বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য ভাপে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি এবং পনেরো মিনিট পরে এই ঢাকনাটা তুলে নিয়ে তারপর আমি উপরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এই কাজটির কথাই আমি বলেছিলাম, এই নর্মাল পানিটা এখন যদি আমি দিয়ে দিই তাতে করে কিন্তু এই পিঠাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর যে ভেজা ভাবটা এটা কিন্তু একটু পরেই আর থাকবে না, কারণ পিঠাটা ভেতর থেকে গরম আর এই পানিটা একদম শুকিয়ে যাবে। তো দেখুন চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটি পিঠা আমি কেটে তারপর দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। আসলে ভেতরে এত মজার একটা পুর ভরা থাকে যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর সুন্দর একটা সুগন্ধও থাকে। খুব সহজে আপনিও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন পুর ভরা ম্যারা পিঠা। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।